আমার বাসায় যখন এসেছে আমি তখন কি পরিচয় দিয়েছিলাম? হলেও তো এরকম ঘটনা হওয়ার, বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওইটাই তো মনে করেছি। এই পর্যন্ত এখন আর এরপর থেকে না, এখন পর্যন্ত আর কোনো হুমকি দেওয়া হয়নি। আমাকে যতটুকু জানানো হয়েছে যে একটা সমঝোতার মধ্যে আসা হবে। আর আপনারা কেউ একজন বলছিলেন যে আমি মামলা করব কিনা, আমার মনে হয় না, কারণ হচ্ছে আমি তো যুদ্ধ করতে নামিনি, I want justice. আর তারা যেহেতু অলরেডি আমার সাথে কথা বলছে and I am waiting for their response যে কি হয়। ওই সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে দেখেন, আমি তো টাকা পয়সা বা অন্য কিছু সমঝোতা ওইটা চাই না, তাইলে তো ওইটা সেকেন্ডে হয়ে যেত। ওইটা এখনো কিছু বলেনি, বললে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ওইটা তার টাইম নিয়েছে 2 দিনের মতো। না, এটা আপনার না, এরকম কোনো অ্যাসেট আমাকে দেওয়া হয়নি। এরকম কোনো অ্যাসেট আপনারা চাইলে তার সাথেও যোগাযোগ করে দেখতে পারেন। এরকম কোনো অ্যাসেট আমি তার কাছ থেকে এখন পর্যন্ত দাবি করিও নি, সামনে করবও না। করলে অনেক আগেই করতে পারতাম। অনেকেই হয়তো মনে করতেছেন যে সে আমার এক্সপেন্স বিয়ার করতো বা সামথিং। না, আমি আমার কাজ করে খাইতাম ভাই, আমি নর্মাল লাইফ, আমাকে দেখেই বুঝতে পারতেছেন।
আপনার কাছে কি কখনো মনে হয়নি যে আপনি যেমন ফ্যামিলি থেকে আসছেন বা তারা যেই ফ্যামিলির, সেখান থেকে আপনি তাদেরকে বিট করতে পারবেন কিনা বা তার সাথে আপনি কন্টিনিউ করতে পারবেন কিনা, এই প্রশ্নটা আপনার মনে কখনো জাগেনি?
আমি তো ওই চিন্তা কখনোই করিনি যে এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন আমার হওয়া লাগবে, আমার মানে মৃত্যুর মুখোমুখি বা এরকম মৃত্যুর হুমকি টাইপের কোনো সিচুয়েশন আমার লাইফে ক্রিয়েট হবে তার মাধ্যমে।
আচ্ছা, প্রেগনেন্ট তো আপনি বিয়ে ছাড়াই প্রেগনেন্ট, আপনার ফ্যামিলি থেকে এখন কি বলছে, কি চাচ্ছে তারা?
হ্যাঁ,
আপনার ফ্যামিলি তো বিষয়গুলো জানে।
তার সাথে একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনি কয় মাসে অন্তঃসত্ত্বা, মানে সেটা একটু বলে দেন।
ক্যামেরায় বল,
আমি 5 মাসের অন্তঃসত্ত্বা।
আপনার ফ্যামিলি কি বলে?
আমার ফ্যামিলি তো এতদিন জানতো না আমি 2 মাস ধরে, কজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই, মানে 2 মাস ধরে ইয়ে করে রাখছিলাম। ফ্যামিলি যখন জানতে পারলো তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্টে আসুক, এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই আছে। আমার বাসায় যখন এসেছে আমি তখন কি পরিচয় দিয়েছিলাম? আমি তখন কোনো পরিচয়, কি পরিচয়, জাস্ট হাই ফ্রেন্ড নর্মাল। হ্যাঁ, সে বলেনি, কজ তাকে তো অনেকে চিনে না ওইভাবে। I block Japan স্ট্রিটের জেবিএস টাওয়ারে লিফটেড 13, ওইখানে ইনসিডেন্টটা হয়েছে, যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল, যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি। তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয়।
আপনি একজন নারী, নারী হিসাবে আপনি তো জানেন যে এই যে একটা ৫ মাসের আপনি বললেন যে সময় পার করছেন, তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একটাবারও মনে হয় যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে আগাচ্ছি?
না, আমার কাছে তো মাথায় ছিলই যে এটা আমি তো পরে বিয়ে করবই, করছি।
এটা তো ইউরোপ কান্ট্রি না, এটা তো বাংলাদেশ। বাংলাদেশের সমাজ, পরিবেশ, পরিস্থিতি সবকিছু তো।
আমি তো কাউকে জানাইনি ততদিন পর্যন্ত।
এরকম ঘটনা তো অহরহ হয়, আপনি তো জানেন, জানার পরও কেন আপনি এদিকে
আপু,
এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওইটাই তো মনে করেছি।
বক্তব্য দিল, সেখানে এমন কোনো কিছু বাদ গিয়েছে যেটা তদন্তের স্বার্থে আমাদের প্রয়োজন পড়তে পারে, আপনি যদি আর একটু বলেন।
না, আমি মনে করি এমন কোনো কিছু বাদ যায়নি যেটা তদন্ত স্বার্থে আপনাদের মানে মনে পড়তে পারে বা সামথিং লাইক that. এখন লাস্টলি আমার একটাই কথা, আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্টের যেটা পাওয়ার কথা, that's it. এর বাইরে
লিমিট দিয়েছে কতদিনের ভিতরে করবে, এরকম কোনো আশ্বাস দিয়েছে তার তরফ থেকে?
হ্যাঁ, এটা এরকম একটা আশ্বাস দিয়েছে, কয়েকদিন তারা টাইম নিয়েছে।
এটিকে অতিক্রম করার কারণে কি আপনি আজকে সংবাদ সম্মেলন করলেন?
না না না, সংবাদ সম্মেলনটা আর 2 দিন আগেই বলা হয়েছিল। তো আমি সাংবাদিক ভাইয়েরা যখন আমাকে শুরুতেই হেল্প করেছে, আমি সংবাদ সম্মেলনের কথা বলে আজকে কাট অফ করে দিব, ওই পাবলিক তো আমি না।
আজকের এই সংবাদ সম্মেলনে আসার কারণটা কি? সমঝোতার প্রস্তাব দেওয়া সংবাদ সম্মেলনের মাধ্যমে, নাকি আইনি পদক্ষেপে যাচ্ছেন আপনি? তাহলে কারণটা কি?
না, আইনি পদক্ষেপ না, আইনি পদক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলন না, আগে হচ্ছে আইনি পদক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম।
সে তো বলে
সবশেষ আমার তার সাথে কাল কথা হয়েছে, সে নর্মালি কথা বলেছে, সে বলেছে যে সে আমাকে বলছে যে জানাবে বা জানাচ্ছে, সব মিলিয়ে যাচ্ছে।
মধ্যস্থতাকারী কে তাহলে আপনাদের এটার মধ্যে এখন সানভীর সাহেব এবং আপনার মাঝে মধ্যস্থতা কি তার মা, না ওই জীবন সাহেব, নাকি ওই যে আরেকজন ভদ্রলোক?
জীবন ওই দুইজন তো ভদ্রলোক হতে পারে না ভাই, যে একটা মেয়ের গায়ে হাত তুলবে, চুল ধরে তেরোতলা থেকে নিচতলায় নামিয়ে দিবে আমার এই এরকম অসুস্থ অবস্থায়। সরি, আমার তো দরকার ছিল ওই দুই ভদ্রলোকের নামে আইনগত ইয়ে না, বাট আমি তো নেইনি, তাদেরকে ছেড়ে দিয়েছি।
মধ্যস্থতা এখন কে করছে আসলে তাহলে?
আমার তার সাথেই কথা হচ্ছে, তো ওইভাবেই তার সে ফ্যামিলির সাথে ইয়ে করে।
এক কথা যদি বলেন, আপনি মধ্যস্থ কি সমাধান চান?
কি আশ্বাস দিয়েছে ভাই বলছেন, কি আশ্বাস দিয়েছে তারপরে?
কে কি আশ্বাস দিয়েছে না দিয়েছে ওইটা আমি কিছুই বলতে চাই না, কজ এটা তো আমি বুঝতে পারবো না।
সমাধান কিরকম চান?
আমি একটা বলবো, দেখা যাবে আরেকটা, এটা নিয়ে মানুষ আরেকটা কথা বলবে। এটা যখন ইয়ে হবে আমি আপনাদের সবাইকে বলে দিব।
থাকে।